মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহি আলাইহি বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এ দিনে আমরা সর্বপ্রথম যে কাজটি করব তা হল সালাত আদায় করব। এরপর ফিরে এসে আমরা কুরবানি করব। যে ব্যক্তি এভাবে তা আদায় করল সে আমাদের নীতি অনুসরণ করল। আর যে ব্যক্তি আগেই জবাহ করল তা এমন বশতরূপে গণ্য যা সে তার পরিবার পরিজনের জন্য আগাম ব্যবস্থা করল। এটা কিছুতেই কুরবানি বলে গণ্য নয়। তখন আবু বুরদা ইবনু নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, আর তিনি সালাত এর আগেই জবাহ করেছিলেন। তিনি বললেন, আমার নিকট একটি বকরির বাচ্চা আছে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই জবাহ কর, তবে তোমার পরে আর কারোর পক্ষে তা যথেষ্ট হবে না। মুতাররাফ বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত এরপর জবাহ করল তার কুরবানি পূর্ণ হল এবং সে মুসলমানদের নীতি পালন করল। মু আজও ইবনু ফাজালা রহমতুল্লাহি আলাই উকরা ইবনু আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণের মধ্যে কতগুলো কুরবানির পশু বণ্টন করলেন। তখন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাগে পড়ল একটি বকরির বাচ্চা। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগে এসেছে একটি বকরির বাচ্চা। তিনি বললেন, সেটি কুরবানি করে নাও। কুতাইবা রহমতুল্লাহি আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সারিফ নামক হানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন। সে সময় আমি কাঁদছিলাম। তিনি বললেন, তোমার কি হলো? তুমি কি ঋতুমতী হয়ে পড়েছ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, এটা তো এমন এক বিষয় যা আল্লাহ আদম কন্যাদের উপর নির্ধারণ করে রেখেছেন। কাজেই হাজিগণ যে সকল কাজ আদায় করে তুমিও তা আদায় কর, তবে তুমি বায়তুল্লাহর তাওয়াফ করবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণীগণের পক্ষ থেকে গরু কুরবানি করেন। হাজাজ ইবনু মিনহাল রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শিং বিশিষ্ট সাদা কালো রঙের ভেড়া কুরবানি করতেন। তিনি পশুগুলোর পার্শ্বদেশ তার পা দিয়ে চেপে ধরে সেগুলাকে নিজ হাতে জবাহ করতেন। আহমাদ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি মাসুক রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে তাকে জিজ্ঞাসা করলেন, হে উম্মুল মুমিনিন, কোন ব্যক্তি যদি কাবার উদ্দেশ্যে হাদি কুরবানির পশু পাঠিয়ে দেয় এবং নিজে আপন শহরে অবস্থান করে নির্দেশ দেয় যে তার হাদিকে যেন মালা পরিয়ে নেওয়া হয়, তাহলে সে দিন থেকে লোকদের হালাল হওয়া পর্যন্ত কি সেই ব্যক্তির ইহরাম অবস্থায় থাকতে হবে? মাসরুক বলেন, তখন আমি পর্দার আড়াল থেকে তার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের উপর হাত মারার আওয়াজ শুনলাম। তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদির কুরবানির পশু গলায় রশি পাকিয়ে পরিয়ে দিতাম। এরপর তিনি হাদিকে কাবার উদ্দেশ্যে পাঠিয়ে দিতেন। তখন স্বামী স্ত্রীর বৈধ কাজ লোকেরা ফিরে আসা পর্যন্ত নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ইহা হারাম হতো না। আবু আসিম রহমতুল্লাহি আলাই সালামা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করেছে সে যেন তৃতীয় দিবসে এমতাবস্থায় সকাল অতিবাহিত না করে যে তার ঘরে কুরবানির গোশত কিছু পরিমাণ অবশ্যই থাকে। এরপর যখন পরবর্তী বছর আসল, তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সে রূপ করব যে রূপ গত বছর করেছিলাম? তখন তিনি বললেন, তোমরা নিজেরা খাও, অন্যকে খাওয়াও এবং সঞ্চয় করে রাখো, কেননা গত বছর তো মানুষের মধ্যে ছিল অভাব অনটন, তাই আমি চেয়েছিলাম যে তোমরা তাতে সাহায্য কর। ইসমাইল ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বলেন, মদিনায় অবস্থানের সময় আমরা কুরবানির গোশতের মধ্যে লবণ মিশ্রিত করে রেখে দিতাম। এরপর তা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে পেশ করতাম। তিনি বলতেন, তোমরা তিন দিনের পর খাবে না। তবে এটি জরুরি নয়, বরং তিনি চেয়েছেন যে তা থেকে যেন অন্যদের খাওয়ান হয়। আল্লাহ অধিক জ্ঞাত। বোখারী শরীফ নবম খণ্ড কোরবানী।